কোনোদিন শুনেছেন কোনো নেতা বলেছে, "আমি দেশের টাকা চুরি করব না, এ টাকা জনগণের"? আমি বিশ্বাস করতে পারছি না। গরিব একটা ছেলে, হয়তো সারাদিন কিছু খায়নি, হয়তো একটা ঘরও নেই, পথের ধুলোয় তার বিছানা, বাসায় তার একটা চাদর। মানুষ তাকে টুকাই বলে, কেউ ভিক্ষুক, কেউ আবর্জনা কুড়ানো শিশু বলে দিন কাটিয়ে যায়। অথচ সেই ছেলেটি যে সমাজের সবচেয়ে নিচু সিঁড়িতে দাঁড়িয়ে আছে, আমাকে এক মূল্যবান শিক্ষা দিয়ে গেল আজ। স্বরাষ্ট্র উপদেষ্টার গাড়ি থেমেছিল, আশপাশে চিৎকার, ফ্লাশ প্রোটোকল। সেই ছোট ছেলেটিকে বলা হলো, "কিছু টাকা নাও।" ছেলেটা টাকা নিল না। সে বলল, "টাকা লাগবে না, দোয়া কইরেন।" সে হাসতে হাসতে সাংবাদিকদের বলল, "উনারা তো দেশ চালায়, আমি উনাদের টাকা থেকে কি নেব? এই টাকা তো দুবেলা খেলেই শেষ হয়ে যাবে, মানুষ পরে মন্দ বলবে।" একবার চিন্তা করেন, এক ভিক্ষুক, হ্যাঁ, সমাজ তাকে ও চিনে, সে নামেই চিনে, তার বিবেক আছে, সে জানে সম্মান কত দামি আর অসম্মান কি ভয়ঙ্কর রকম শক্তিশালী অস্ত্র। সে জানে কিছু টাকা পেটে যাবে ঠিকই, কিন্তু মানুষের মুখে সে চিরকাল লোভী হয়ে যাবে। সে চায় না কেউ বলুক, "এই ছেলে তো স্বরাষ্ট্র উপদেষ্টার কাছ থেকে টাকা নিয়েছে।" আজকাল আমাদের রাজনীতিবিদরা কি করেন? তারা তো চাঁদা তুলেন, কমিশন খায়, ঘুষ নেয়, জনগণের সম্পদ গিলে ফেলে। কারো কাছে হাত পাততে তাদের লজ্জাবোধ নেই, বরং গলা চড়িয়ে দাবি করে বসে, এটাই তো বাংলাদেশের নিয়ম। যদি এইসব নেতা একবার চিন্তা করত, আমি যে টাকা নিচ্ছি এটা আমার না, এটা সেই কৃষকের যে বৃষ্টি না পেয়ে না খেয়ে ঘুমায়, এটা সেই শিশুর যে স্কুলে যাওয়ার বদলে ইটের ভাটায় কাজ করে, এটা সেই শহরের যার রাস্তা গর্তে ভরা অথচ ফ্ল্যাগে মোড়া, এটা সেই মায়ের যার সন্তান হাসপাতালে বারান্দায় মরছে ঔষধের অভাবে। তাহলে কি এত নির্লজ্জ হতো তারা? তারা এত বেহায়া হতো? আমরা যখন শুনি কোটি কোটি টাকা পাচার হয়েছে, তখন কোনো নেতার মুখে দেখি না সেই টুকাই ছেলেটার মতো লজ্জার ছায়া। তার মুখে লজ্জার ছায়া নেই। কেউ ভাবে না মরে গেলে মানুষ কি বলবে, কেউ ভাবে না সন্তানদের ইতিহাসে কে লেখা থাকবে চোরের বংশ। তারা ভাবে ক্ষমতা থাকলেই পার পাওয়া যাবে। কিন্তু আজ এক গরিব ছেলে মুখে আমরা শুনলাম রাজনীতি কি হওয়া উচিত। সেই টুকাই আমাদের শেখালো নৈতিকতা টাকায় কেনা যায় না। যার কিছুই নেই তার কাছে আছে সবচেয়ে বড় সম্পদ, আত্মসম্মান। আর আমাদের রাজনৈতিক নেতাদের, তাদের অনেক কিছু আছে, শুধু নেই একটুখানি লজ্জা, একটুখানি শরম। এই ছোট ছেলেটি বড় হবে, শিক্ষা পাবে না, ভালো মন আছে কিন্তু নেতা হতে পারবে না। নেতা হতে শিক্ষা লাগবে, টাকা লাগবে, ক্যাডার বাহিনী লাগবে। দেশ বদলাবে সেদিন, যেদিন একজন নেতা টুকাইয়ের মতো বলতে পারবে, মানুষ মন্দ বলবে, মানুষ খারাপ ভাববে, জনগণ কি বলবে, আমি এমন সম্পদ চাই না যেটা আমাকে ইহকাল পরকাল আমার বংশধরদের চোর বলে, লুটপাট, চাঁদাবাজ বলে গালি দেবে। বাংলাদেশ আমার সোনার দেশ।